হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেওয়া ভিডিওটি না টেনে একটু পুরো দেখার জন্য চেষ্টা করবেন।
আহারে, একজন পুরুষ ইচ্ছাকৃতভাবে অন্য একজন পুরুষের কাছেও মাথা নত করে না, কিন্তু আমরা অনেক সময় দেখি একজন পুরুষ ইচ্ছাকৃতভাবে কিংবা ইচ্ছা না থাকা সত্ত্বেও একজন নারীর কাছে মাথা নত করে। নারী কত বোকা, নারী মনে করে যে পুরুষ হয়তো দুর্বল, ওই পুরুষটা দুর্বল, ওই কারণে নারীর কাছে মাথা নত করছে। কিন্তু নারী এটাই বোঝে না ওই পুরুষটা নারীর কি পরিমাণ ভালোবাসে, কতটা ভালোবাসা থাকলে পুরুষ নারীর কাছে মাথা নত হয়। এটা যদি একজন নারী বুঝতো, তাহলে ইচ্ছাকৃতভাবে কোনোদিন পুরুষের কষ্ট দিত না।
আসলে সত্যি বলতে ভিডিওর মধ্যে যে যে জিনিসটা আমি দেখাইছি, যে কথাগুলো বলছে, এটা হচ্ছে একদম একশো পার্সেন্ট কি সত্যি কথা, একশোতে একশো পার্সেন্ট কিন্তু এটা সত্যি কথা। উনি যে কথাটা বলছেন, আমাদের নানা, কাকা, চাচা সবকিছু ওনাকে বলে সবাই, ওনার ভিডিওগুলো আমি দেখি, ওনাকে সবকিছু বলে, কাকা, নানা, চাচা সবকিছু বলে। তো এই যে কথাটাগুলো বলছে একদম একশো পার্সেন্ট সত্যি কথা। কিসের জন্য জানেন? আসলে ছেলেরা ছেলেরা একটা ছেলের সাথে মারামারি করতে পারে, যুদ্ধ করতে পারে, সবকিছু করতে পারে, মানে তার সাথে কথা না বলে থাকতে পারে, মানে যত রকমের কাজকর্ম আছে সবকিছু ছেলেরা করতে পারে, কারো সামনে মাথা নত করতে চায় না, মানে ঝগড়া করে, মানে তুমি তুই আমাকে কেন মারছস, আমি তুই তুমি আমাকে কেন মারছো, এরকম করি একটা কথা। কিন্তু আমরা যখন আপনার ওয়াইফের কাছে যাবেন, একটা মেয়ের কাছে যাবেন, তখন আপনি একদম কি হয়ে যান, সিধা হয়ে যান। ওনাকে যত কিছু আপনি রাগারাগি করেন না কেন, ঝগড়া বিবাদ করেন না কেন, মারামারি করেন না কেন, তবেও দিন শেষে একটা ছেলে তার ওয়াইফের কাছে কি করে, মাথা নতটা করে। এটা কিন্তু বাস্তবিক কথা, এটা সত্যি একদম, এটা হচ্ছে এমন একটা সত্যি কথা। কিন্তু আমি কথাটা অনেক আগে ভিডিওটা বানানোর জন্য চেষ্টা করছিলাম, কিন্তু সময়ের কারণে পারি নাই। তার জন্য আসলে একটা ছেলে যদি মাথা নত করে একমাত্র তার স্ত্রীর কাছে করে, একটা মেয়ের, তাহলে কিন্তু মেয়েরাও কি স্বামীদেরকে অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে, সেটা কিন্তু তো সবাই থাকে। যারা বেয়াদব মেয়ে তারা করে না আর কি, এটা তো কি বলতে হয়, যারা বেয়াদব তারা, ছেলেরাও বেয়াদব থাকে, মেয়েরাও বেয়াদব থাকে, এটা কি আজকের কথা নাকি? যারা জারগো দুষ্টমি করে তারা তারা মনে করেন এ হাজব্যান্ডে বউকে মানা না, বউ হাজব্যান্ডকে মানা না, স্বামীকে মানা না, সেরকম আর কি। কিন্তু যারা প্রকৃত ভালোবাসতে জানে, বোঝে সবকিছু, তারা আসলে সুখে থাকে। যেমন ধরেন মেয়েটা, একজন ছেলেরা এটা যত রকমের বড় মানুষ হোক না, যত রকমের কোটিপতি হোক না কেন, সবাই এমপি, মন্ত্রী, মিনিস্টার, পুলিশ বলেন, অমুক বলেন, সমুক বলেন, যাই কিছু বলেন না কেন, দিন শেষে একজন ছেলে তার স্ত্রীর কাছে যেতে হবে এবং মাথা নতটা করতে হবে। যেমন ধরেন একটা আমাদের নিয়ম হচ্ছে যে আমরা যখন এই একটা মানে আমরা কতগুলো নাটক দেখি, কিন্তু আমি তো নাটক দেখি সেগুলা, তো আমাদের বাংলাদেশের মধ্যে আমি যেগুলো দেখি আর কি, ছেলে আর মেয়ে মানে হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করে, কিন্তু আবার একসাথে কি হয়ে যায়, মিল হয়ে যায়। আমরা আমাদের পাতা পাড়া প্রতিবেশীর সাথে ঝগড়া করি, অথবা অনেক মেয়ের সাথে ঝগড়া করি, অনেক ছেলের সাথে ঝগড়া করি, আমরা এক সপ্তাহ, এক মাস, এক বছর কথা না বলে কি থাকতে পারি। কিন্তু আপনি যখন আপনার ওয়াইফের সাথে ঝগড়া করবেন, আপনার ওয়াইফ আপনার সাথে যখন ঝগড়া করবেন, পুরা দিন কি এক ঘন্টা হয়তো দুই ঘন্টা একরকম কি মানে একজনের সাথে একজন কথা বলতে পারেন না আর কি সেটা। কিন্তু তারপরের সাথে সাথে আবার কি করতে হবে, আপনার থেকে বাধ্যতামূলকভাবে কথাটা বলতে হবে। এটা হচ্ছে আল্লাহর একটা কি নিয়ামত। এটা কিন্তু কালেকশন, এটা কিন্তু এভাবে করে দিছে যে এটা কানেকশন আছে না, কানেকশন এটা কিন্তু এভাবে করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার এটা একটা নিয়ামত। আপনি সবার সাথে কথা না বলে থাকতে পারবেন, কিন্তু আপনার বউয়ের সাথে, স্ত্রীর সাথে কথা না বলে কি থাকতে পারবেন না। এটা হচ্ছে কি সেটার জন্য ওই কথাটা বলা হচ্ছে, মানে আমরা দিন শেষে ছেলেরাই আসলে কি করি, মাথা নত এটা মেয়েদের সামনেই করি, কিন্তু কোনো কিছু না। কিন্তু কিসের কারণে? ভালোবাসার কারণে, সুখে সুখে থাকার কারণে, আর কোনো কিছু না। তো যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। কোনো কিছু জানা থাকলে কোনো মধ্যে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।